আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দেশে বাড়ি কোথায় আপনাদের, পরিচয়টা দেন।
দেশি ভাই আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ি চাঁদপুর ভাই, আপনার বাসা?
আমার বাসা কুমিল্লা, আপনার?
আমাদের বাসা মাদারীপুর।
মাদারীপুর। কতদিন হয়েছে আসছেন কুয়েতে আপনারা?
হ্যাঁ, আমরা আইছি ১.৫ বছর।
1.5 বছর হয়েছে।
১.৫ বছর।
আপনারা কি কাজে কি বিষয়ে আসছেন একটু ডিটেলটা বলেন।
আমরা আসছি আলহামদুলিল্লাহ, মানে ক্লিনার বিষয়ে আসছি। এখন তো আমাদের কন্ট্যাক্ট নাই, যাই হোক এখন আবার আমার কন্ট্যাক্ট আছে লন্ড্রি। আমরা এখান থেকে লন্ড্রিতে ডিউটি করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো।
আমাদের কাজ মোটামুটি 2 মাস করছি, মোটামুটি কাজ আইতে এসে পড়ছে। লন্ড্রি কাজ সহজ, এই দেশের কাজ তো হচ্ছে একদম মানে খুব সহজ, মেশিনারি সব কাজ, হাতের কাজ করা, হাতে গ্লাস পরে মোটামুটি মানে কাজ ওয়াশিং মেশিনে দিলে ওয়াশ হয়ে আসার পরে আবার যেটা শুকনা মেশিনে দেয় ওখান থেকে বের হওয়ার পরে আবার এটা মানে এখানে ইয়ে হইতেছে, আপনি ইস্তারি করতেছি আমরা মেশিনের মাধ্যমে, হাতে একটু ধরে এখান সেখানে লাড়াচাড়া করা দেওয়া, এতটুকু আমাদের পরিশ্রম। আলহামদুলিল্লাহ ভালো।
এই কাজটা কি দেশ থেকে শিখে আসছেন না এখানে আসলে
না না, আমরা এখানে আসি শিখছি।
না না, এখানে এসে শিখছি।
করতে করতে আস্তে আস্তে শিখতেছে?
হ্যাঁ, করতে করতে শিখছি, ঠিক আছে।
হ্যাঁ, আমরা করতে করতে এখানে শিখে লাগছি, এখন আমরা আরেকজনকে শিখাতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনি এটা দেখলেই করতে পারবে।
এখানে আচ্ছা, এখানে যে আসছে কোম্পানিতে কাজে আসছিলেন প্রথমে?
হ্যাঁ, এই কোম্পানিতে আছি।
হ্যাঁ, আমরা এই কোম্পানিতে আসছি, হসপিটালে কন্ট্যাক্ট ছিল ক্লিনার, কিন্তু হসপিটালে কন্ট্যাক্ট 4 মাস করার পর আমাদের কন্ট্যাক্ট চলে গেছে।
কন্ট্রাক্ট চলে গেছে।
এখন আমাদের লন্ড্রি কন্ট্যাক্ট ধরছে, আলহামদুলিল্লাহ ভালো, স্যালারিও ভালো মোটামুটি।
আর যারা নতুন আসতে চায় তো তাদের উপলক্ষে কিছু বলবেন নি?
ইনশাল্লাহ আসবে, অবশ্যই ভালো আসবে, বাংলাদেশি ভাইয়েরা আসবে এখানে, শ্রমে মানে কাজ করবে, বিনিময়ে টাকা পাবে। এখানে আসলে ইনশাল্লাহ এগুলো দুই একদিন দেখলে, দুই এক সপ্তাহ দেখলেই কাজ আয়ত্তে আসে পড়বে। যা দেশের থেকে অভিজ্ঞতা আসলে ভালো, যে কোনো কাজ
তারপরও যে কোনো কাজের একটা অভিজ্ঞতা নিয়ে আসলে ভালো।
কোন কাজ টপ কয়েকটা কাজের ইয়া দেন তো, সাজেশন দেন।
একটা শেখা।
মানে
বাংলাদেশে সবচেয়ে এখানে ইলেকট্রিক কাজের দাম বেশি। তারপরে আপনি ধরেন না বিভিন্ন ধরনের, যেমন এই যে যুগালি কাজ করে যারা, রঙের কাজ করে, এগুলো তো আমরা করতে পারি না, কখন আমরা রোদে যাই না,
যেরকম বা ওই যে বাদামে ডিউটি করে, বাদাম আছে, আপনার ওই যে গাড়ি চালায় ড্রাইভার।
আচ্ছা, এই যে ইলেকট্রিক্যাল কাজ, এখানে কোম্পানির কোনো বিষয় হয় না, মানে বাইরের বিষয় নিয়ে ইলেকট্রিক্যাল কাজে করা লাগে?
এগুলো ইয়া বিষয় আসতে হইব, ফ্রি বিষয় আসতে হইব বা আহলিয়া ইটের।
আমার একজন প্রশ্ন করছে ভাই, মানে ইলেকট্রিক্যাল কোনো বিষয় হয় কিনা, কোন কোম্পানি ভালো হয়, তো এরকম কোনো কোম্পানি আছে না যে
হ্যাঁ, এগুলো অবশ্যই ইলেকট্রনিক বিষয় আসতে হলে এই যে কোম্পানির মধ্যে এগুলো আসতে, আমাদের কোম্পানিতে অনেক লোক আছে
ইলেকট্রিক্যাল বিষয়?
হ্যাঁ,
ইলেকট্রিক বিষয়, এরা তো মানে যারা আসলে শুধু এই ইলেকট্রনিক নিয়ে এরা ই করে।
আচ্ছা, এটার মোটামুটি কাজের সাইজ অনুযায়ী বেতন কিরকম হবে?
বেতন এখন এটা সেটা জানি না, নতুন অবস্থানে
আপনার এটা একটা নতুন অবস্থা, যারা আমার ডিউটি করতেছে আমগো।
কাজের অভিজ্ঞতার
হ্যাঁ,
কাজের অভিজ্ঞতার
উপরে ডিপেন্ড করবে
মানে অগ অভিজ্ঞতা হালকা আছে, তার মানে এক দেশে শিখছে, তাই মানে অগ স্যালারি ধরছে ১৫০ টাকা এই দেশে
পরে এদেশে
এই দেশে,
১৫০ দিনার ধরছে।
150 টাকা দেয়, 8 ঘন্টা ডিউটি 150 টাকা স্যালারি, তো আলহামদুলিল্লাহ
এখন বাংলাদেশে বর্তমানে
তাহলে তো ভালো।
অনেক ভালো।
এরপরে আস্তে আস্তে যখন কাজ শিখবে, পুরাতন হবে,
হ্যাঁ, তার
কাজ শিখবে আপনি
আস্তে আস্তে স্যালারিটা বাড়বে।
মানে ২০০ টাকা স্যালারি আছে, যেরকম পুরান লোক যাগো হ্যাঁ এরকম বেতন আছে, মানে ওরা তো নতুন লোক, নতুন কন্টাক্টে নতুন ঢুকছে, তা দেশের যারা আইব কাম শিখিয়া তাকে বেতন বেশি থাকবে।
আরো বেশি পাবে।
মানে আপনাদের কথা হয়েছে কি, যারা নতুন আসতে চায় দেশে থেকে তারা হাতের কাজ শিখে আসার জন্য নাকি?
হ্যাঁ
শিক্ষা আসলে ভালো, যে কোনো একটা কাজ শিখে
শিখে আসলে ভালো।
হ্যাঁ
আসলে ভালো।
শিখে আসলে কিরকম স্যালারি পড়বো বাংলা টাকা?
বাংলা টাকলা তো অবশ্যই মানে এখন বর্তমানে তো 60-70 হাজার, 80-90 হাজার টাকা তো পড়বেই।
স্টার্টিং এ তো সর্বপ্রথম এগুলো হবে।
হ্যাঁ, 80-90 হাজার টাকার মতো পড়বে, ওটা তো বেশি।
হ্যাঁ, ওই বেতনটা আপনার বেশি পড়বো। যেমন কোম্পানি তাইলে এটা স্যালারি কম পড়বো, যেমন কোম্পানি 8 ঘন্টা ডিউটি করলে এটা স্যালারি কম আসে।
মানে ক্লিনার
কোম্পানি হ্যাঁ,
হ্যাঁ
কাজে আসলে আর কি।
ক্লিনার 8 ঘন্টা মোটামুটি বাংলাদেশি বর্তমান স্যালারি 30,000 টাকার মতো পড়ে। পার্ট টাইম একটা করতে পারলে সাইডে একটা ডিউটি করতে পারলে ভালো।
এখন বেশিরভাগ তো আমাদের দেশ থেকে কোম্পানির কাজে বেশি আসে,
আসে, হ্যাঁ, ক্লিন
হ্যাঁ, কোম্পানি
500 দিনার বেতনে, এরপর 8 ঘন্টা ডিউটি।
কোম্পানিতে আসে।
ডিউটি।
এরপরে তারা যদি কোনো হাতের কাজ শিখে তাহলে কি পাশাপাশি পার্ট টাইমের কোনো সুযোগ আছে কিনা তাদের?
হ্যাঁ হ্যাঁ, পার্ট টাইমের সুযোগ আছে, যদি কাজ শিখতে পারে পার্ট টাইমের সুযোগ ভালো আছে।
হ্যাঁ, অবশ্যই আছে, সুযোগ আছে কুয়েতে সুযোগটা।
আপনার বিভিন্ন কাজ আছে, আমরা তো জানি না দেখে করতে পারি না। আপনি যেরকম হাতের কাজ শিখলে এনে যদি 8 ঘন্টা ডিউটি করে, ওইখানে যদি 4 ঘন্টা ডিউটি করে, এইখান তো ওইখানে বেতনটা বেশি পায় স্যালারি।
যাক, ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা অবিরাম।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, thank you.